আল কিরাতু লিল আমওয়াত, কিতাবর নাম আল কিরাতু লিল আমওয়াত হাল ইয়াসিলু সওয়াবুহা ইলাইহা কইয়া কিতাবর নাম। কিন্তু এখানে চাইরো মজবর কথা আনছেন, সব আমলের কথাও আনছেন, আলাদা আলাদা করি। এমনকি এর মাঝে ইবনে তাইমিয়া, হাফিজে হাদিস আল্লামা ইবনে তাইমিয়ার মতামত আনছেন, তাইনও এর পক্ষে 21টা দলিল দিছে। সুবহানাল্লাহ। তাই তো আমরা ইমাম নাই, তাই করে মুকল্লিদ হলোর ইমাম মাতুই না। তবে আলিম মানে সত্যিকারের আলিম আল্লামা, এর লাগি তার নাম কইতে সময় তো আমরা কই, আমরা মানি না ঠিক, কিন্তু তিনি হাফিজে হাদিসও আল্লামা ইবনে তাইমিয়া। তো মানুষ তো পড়িয়া গুমরা হয়, জি পড়িয়া গুমরা হয়। তার 19টা বা 21টা আকিদা আহলে সুন্নতর খিলাফ। এর মধ্যে নম্বর 1 হইল তাই মদিনা শরীফের জিয়ারত রে নিষেধ করছেন, নাউজুবিল্লাহ মিন যালিক। তো এর কারণে এটা হইল নম্বর 1। আহলে সুন্নতুল জামাতে 21টা আকিদা তাইন আহলে সুন্নতর খেলাফ, এর লাগে আহলে সুন্নতুল জামাতে তান দে মানে না। তান শাগরিদ দেখলেও তান ই ফতোয়া মানেন না। ইবনে জাউজি, শাওকানি, শাফি এরার কৌল আলাদা করিয়া আনছেন। এই কিতাব আমি হওয়ার পরে আমি 1 2 3 বার পড়ছি, পড়ার পরে ওটার অনুবাদও করাইছি। তো এটাকে শৌখিন হইলে সিলেট লাইব্রেরিতে পাইবা, আছে, আমার লগে নাই। তো সাইড মজবর সম্মিলিত রায় হইল মুর্দেগান লাগি মাগফিরাতর দোয়া করা সবচেয়ে উত্তম। মাগফিরাতর দোয়া করা মুর্দেগানের লাগি সবচেয়ে উত্তম। ও দয় আয়াত দ্বারা দলিল পেশ করছেন। পহলা আয়াত পড়ছি, রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এই আয়াতের অর্থ হইল আল্লাহ আমরা ভাই বিরাদর যারা দুনিয়ায় থেকে ইমানের সহিত বিদায় হইছেন, কবরবাসী হইছেন, তারা তুমি মাফ করে দাও। দোয়া নেন মাতই না। আর এটা হইল আম। আর দ্বিতীয় আয়াত যেটা পড়ছি এটা খাস, রব্বানা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এটা খাস মা বাপর লাগে দোয়া। এর কারণে দোয়াটারেও সবচেয়ে উত্তম দর্শন।
বাকি রইল বাকিগুলারে দুই ভাগে ভাগ করছেন, একটা হইল শারীরিক এবাদত, একটা হইল আর্থিক এবাদত। আর্থিক এবাদতের মাঝে সর্বপ্রথম লেখছেন যে সৎকা খয়রাত করিয়া মুর্দেগানোর রুর উপরে বক্সিয়া দেওয়া। আগে কইলাম না কোনো না কোনো নেক আমল করিয়া, মাতই না ও আমল অকল কইয়ার আমি এখন খেয়াল করি জানি। আর্থিক এবাদতের মাঝে পয়লাও লেখছেন সৎকা খয়রাত করিয়া মুর্দেগানোর রুর উপরে বক্সিয়া দেওয়া। আল্লাহ হাজাল কেয়াস সিন্নি সালাত করিয়া মানুষরে খাওয়াইলা, পরিষ্কার নিয়ত থাকতে হইব বলে এর সবটা আমার মুর্দেগানোর রুর উপরে বসিয়া মানুষরে খাওয়াইলে সব হয় না, মাতই না। ও এটার দলিলও আছে, এখন আমি এইদিকে যাই আর না। এখন মুসলমানের উপরে ছয়টা খাস হক আছে, এর মাঝে একটা হইল আতিমত্ত। এদিকে গেলে গিয়ে আমার কথা ফুটতো না, আমি পারতাম না, এসে আটকে দিব। তো সিন্নি সালাত করলা, খাওয়াইতা মানুষের সবটা বক্সিয়া দিতা। এরপরে লেখছেন মা বাপ মারা যাওয়ার পরে আওলাদে যারা আল্লাহ তৌফিক দিন কুরবানি করেন, কুরবানি করেন, এটা আর্থিক এবাদত, টাকা লাগে না কুরবানি করতে, মাতই না। এরপরে হইল মা বাপ মারা গেছেন, আওলাদে উমরা করেন, হজ করেন, এটা সব আর্থিক এবাদত। তাইলে অন্য আমি আপনারা জিকার করি যে যদি এটাই কোনো ফায়দা হইতো না, তাইলে অত টাকা খরচ করিয়া হজ করলা অনেনি, উমরা করলা অনেনি, বা কুরবানিও তো দিতে বহুত টাকার দরকার নেই। হ্যাঁ, এটা ফায়দা আছে। ফায়দাটা কিতা সংক্ষেপে কইনি, বহুত লম্বা বিষয়। শারীরিক এবাদতের মাঝে লেখছেন নামাজ পড়িয়া, রোজা রাখিয়া, কোরআন শরীফ তিলাওয়াত করিয়া, দুরূদ শরীফ পড়িয়া, জিকির আজকার করিয়া বা অন্য কোনো নেক আমল করিয়া এর সওয়াব মুর্দেগানোর রুহের উপরে বসিয়া দেওয়া, ওইটা হইল ইসালে সওয়াবর আমল। এই সমস্ত আমল দ্বারা ইসালে সওয়াব করেন, এর নেকিটা, এর সওয়াবটা মুর্দেগানোর রুহের উপরে পৌঁছাইয়া দেয়, ওটা ইসালে সওয়াবর আমল। ফায়দা কিতা? ফায়দা হয় যখন মইতর লাগি কোনো নেক আমল করিয়া মইতর রুহের উপরে দেওয়া হয়, তখন মইতর গুনাহ খাতা মাফ হয়।
নসে কোরআন দ্বারা সাবিত, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত। নেকির দ্বারা গুনাহ মাফ হয়, দুনিয়ার জিন্দেগি তো হয়। দুনিয়ার জিন্দেগিতে একজনে শয়তানের দুকা দিলাইছে, গুনাহ করি লিছে, সাথে সাথে লেখা হয় না। নেকি করার সাথে সাথে লেখা হয়ে যায়, কিন্তু গুনাহ করলে সাথে সাথে লেখা হয় না। হায় রে বা আল্লাহ, আমরার প্রতি অত দয়াবান। বরং নেকি যে ফিরিস্তায় লেখো তাই সুপারিশ করেন, একটু অপেক্ষা করো, দেখো আল্লাহর বন্দাইনি কোনো নেক আমল করিলে সগিরা গুনাহ হইলে হয়, আর কবিরা গুনাহ হইলে হয়, একটু অপেক্ষা করো, দেখো আল্লাহর বন্দানি আল্লাহর দিকে রুজু করিলে, তওবানি করিলে। শয়তানের দুকা দিয়া গুনাহ করাই লিছে, এরপরে যদি আল্লাহর বন্দায় কোনো নেক আমল করিলে, এই নেক আমলের জরিয়া আগর সগিরা গুনাহ হল মিটাই দেওয়া হয়। কবিরা গুনাহ হইলে তওবা লাজিম হয়। জি, তওবা লাজিম। স্মরণ আসেনি? মসজিদে পড়ছেন নি? আজকাল তো মক্তব নাই, আসেনি? নাই। মাঝে মাঝে লাগি তো মাঝে মাঝে মুসলমানই রয়েছে, আর নাইলে নাই। আর তো শেষ, আজকাল তো মুসলমানই লাগেও না। হ্যাঁ, মুসলমানই লাগে না। হায়, আল্লাহ দয়া করসলা, এহসান করসলা, তার হবিবর উম্মত বানাইসলা। হ্যাঁ, এখন তা সব বলি খালি নাফরমানি আর নাফর। মনে চাইলে কেউ নমাজ পড়ে, নাইলে নাই। কি তার মনে যদি চায়। আবার এগুলো আসেন নমাজ ও কিছু বড় হয় না, আবার সুদর কারবারও হয়। ইচ্ছা, স্বাধীন দেশের নাগরিক তো মিশা মাতে নমাজও পড়ে, টাকা পয়সা থাকলে তো বোতল খায়, জি ফাঁপ কাটাই লিব গিয়ে হন হেসে। ও তো আইজ যদি ডাকাত দিত টঙ্গিতে তো সব পাপ কাটাই লিল। আর মরলে এসে মেসাব করতো না নিয়া, হুজুর করতো না নিয়া কিছু পড়াশোনা করাই লিবা, এরপরে পাপ সব শেষ হয়ে যাব। হ্যাঁ বলেন তে কিতা হজ হইবা কি গিয়া সবটা মাফ হয়ে যাব। হ্যাঁ, হজ গেলে মাফ হয়, কিন্তু ইটা মুনাফিক হলো ইটা সে আল্লাহ চাইলে সবরেও মাফ করতে, খালি আল্লাহর লগে শিরিক করলে এটা আল্লাহ মাফ করেন না, বাকিটা মাফ করেন। তবে ইচ্ছা করি যদি কেউ ইটা করে বলে পরে গিয়ে ইটা করিলে মাফ করে, তাইলে হইতো না, কিন্তু নিঃসন্দেহে তখন জানি।
আমরা মানুষ তো বলা ঘুষ খায়, সুদ খায়, সকলতা করে, আর হেসে যাইমুখী কিতা হজ শুনছে, হজ গেলে কি সপ্তাহ মাফ হয়ে যায়, হজ যাইমুখী মাফ হয়ে যাবে। হ্যাঁ, ছোট থাকতে বসলাম উর্দু প্রবাদ বাক্য বহুত আগে, ছোট থাকতে পাকিস্তান আমরা, বিল্লি চুহা কাকে হজ কো চলে, বিল্লি চুহা কাকে হজ কো চলে। বিলাইয়ে সারা জীবন ইঁদুর মারিয়া খাইছে, উন্দুর মারিয়া খাইছে, তার তো ওটাও কি বিলাই তো মানুষের গড় থাকে। এখন শরীরও ধরি লইছে, চিন্তা করলো রে অত জান বোধ করছি, হ্যাঁ শুনছি মানুষে মাতামাতি করেন হজ গেলে সব তা মাফ হয়ে যায়, ও বিলাই রওনা হয়ে গেছেন হজ। জি, এখন আমরা তো বাস্তবতার লাগে মিলে না নিলা, সকলতা করে আর হজ যাইব গিয়ে আর মাফ হয়ে যাব। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ বানাইছিল তার নবীবর উম্মত। আমি জিজ্ঞাসা করি একটা কথা, খোকা দিল থেকে কোন জানি সেও আল্লাহর কাছে চাইছইনি, গোপন কোনো পরামর্শ হয়েছে নি যে আল্লাহ আমার মুসলমান কুলো জন্ম দিও? ছোট বড় আসেন খোকা জোয়ান অকল, এরকম কোনো কথা হয়েছে নি? তাহলে আল্লাহ চাইলে তো হিন্দুর কুলো জন্ম দিতে পারতাম, এহুদির কুলো, খ্রিস্টানের কুলো জন্ম দিতে পারতাম। হায় হায়, আল্লাহ আমরা এহসান করছেন, আল্লাহ আমরা এহসান করছেন, আমরা তার নবীবর উম্মত বানাইছেন, মুসলমান কুলো জন্ম দিয়ে তার নবীবর উম্মত বানাইয়া পাঠাইছেন। একবার তার দিলটা কি শুক্রিয়া আদায় করুক। এই এহসানের বদলা দেওয়া আমরার পক্ষে সম্ভব নয়, এর শুক্রিয়া আদায় করা সম্ভব নয় আমরা।